ঢাকার ধামরাইয়ে এক মুসলিম দম্পতি তার হিন্দু সহকর্মীর বাড়িতে বেড়াতে গেলে ডাকাতি শেষে ভুক্তভোগীর স্ত্রী গণধর্ষণের শিকার হয়েছেন মর্মে সম্প্রতি দেশের কয়েকটি গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। কোনো কোনো সংবাদে গণধর্ষণের বিষয়টি স্পষ্ট হলেও কেউ কেউ আবার সেটিকে প্রত্যাখ্যান করেছেন, কারণ ঘটনাকে ঘিরে বিভিন্ন ধরনের বর্ণনা ও স্থানীয় প্রশাসনের রহস্যময় আচরণ পুরো বিষয়টিকে আরো ধোঁয়াশায় ঠেলে দিয়েছে।
আমার ওয়াইফ বলছে যে মানিক যে যতটুকু গেছে গেছে যাক, তোমারে যে বাঁচাইছে, তোমারে যে ওরা বাঁচাই রাখছে, আমারে যে মারে নাই, এটাই সবচেয়ে বড়।
দর্শন করে নিয়ে গেছে। নেওয়ার পরে এখানে তোমার যে ইয়ে হই হাল্লা, পরে আমরা আসছি।
পনেরো ষোলো মিনিট পর কয় কি আমার বউ যে নিয়ে গেল, আগে নিচে ওই বিল্ডিং এ, তারপরে বাগানে নিয়ে গেছে পাঁচ ছয় জনে নিয়ে যায়, আধা ঘন্টা এক ঘন্টা পর তো হের বউ একাই গেছে।
ঘটনা শুরুটা ঢাকার ধামরাইয়ে। ভুক্তভোগী হিসেবে পরিচিত আব্দুর রাজ্জাকের বর্ণনায় তিনি তার স্ত্রীকে নিয়ে বেড়াতে যান তার হিন্দু সহকর্মী কৃষ্ণচন্দ্র মণিদাসের বাড়িতে। বন্ধুর বাসায় জায়গায় সংকুলান না হওয়ায় সেখান থেকে রাত আনুমানিক বারোটার দিকে তাদেরকে নেওয়া হয় মণিদাসের বোনের বাড়িতে।
আবাসনে আস্থার আদর্শ নতুন ধরার, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।
একটা পক্ষের দাবি, ওই রাতেই সাতজন ব্যক্তি ঘরে প্রবেশ করে স্বামীকে আটক রেখে স্ত্রীকে রাতভর ধর্ষণ করে। পাশাপাশি ভুক্তভোগীর কানের দুল, গলার চেইন, হাতের বালা মিলিয়ে প্রায় সাড়ে তিন ভরি স্বর্ণালঙ্কার ছিনিয়ে নিয়ে যায় দুর্বৃত্তরা। পরদিন বিচার চাইতে গেলে সজীব চন্দ্র মণিদাস সহ কয়েকজন তাদের মারধর করে গ্রাম থেকে বের করে দেয়। গত আঠারোই জানুয়ারি দেশের কয়েকটি জাতীয় দৈনিকে সংবাদটি প্রকাশিত হলে নেট দুনিয়ায় ব্যাপক প্রতিক্রিয়া শুরু হয়। ঘটনার সত্যতা ও গভীরতা যাচাইয়ে আমরা সরাসরি যোগাযোগ করি ভুক্তভোগী স্বামী আব্দুর রাজ্জাকের সঙ্গে। ফোন কলে তিনি আমাদেরকে জানান, সন্ধ্যার দিকে তারা কৃষ্ণদার বাড়িতে যান। রাত প্রায় দশটার দিকে প্রথমে একজন এসে তাদেরকে জেরা করে যান। এরপর দ্বিতীয় দফায় রাত দেড়টা বা পৌনে দুইটার দিকে পাঁচজন আসে। একজন বাইরে অবস্থান করে আর বাকি চারজন ঘরের ভেতর ঢোকে। কিন্তু এখানেই প্রথম বড় গরমিল ধরা পড়ে। প্রতিবেশীদের ভিডিও বক্তব্যে দেখা যায় তারা বলছেন, ঘটনাটি ঘটেছে আনুমানিক রাত বারোটার দিকে।
ওখানে আমি হ্যাঁ আমার জামাইরে বলছি যে রাত্রিতে হ বারো রাত বারোটার দিক দিয়ে।
রাত্রে কয়টার দিকে
রাতে দেড়টা আনুমানিক পৌনে দুইটা বা দুইটা বাজে পাঁচজন লোক আছে।
অর্থাৎ সময় নিয়ে ভুক্তভোগী ও প্রত্যক্ষদর্শীর বক্তব্যে স্পষ্ট ভিন্নতা রয়েছে। আরও বিস্ময়কর বিষয় হলো, গণধর্ষণের বিষয়ে জানতে চাইলে আব্দুর রাজ্জাক নিজেই বলেন এমন কোনো ঘটনা তিনি জানেন না। তার ভাষ্যমতে তার স্ত্রী তাকে এ বিষয়ে কিছুই বলেনি।
পরে কৃষ্ণ আসলো, আইসা ওদের কাউরে পাই নাই, আমরাও কাউরে চিনি না।
আমরা কারোর না চিনে আমরা কোনো অভিযোগ করি নাই, যে যেহেতু আমরা চিনি না আমরা কার নামে অভিযোগটা করব।
ধর্ষণ ধর্ষণ করে নাই?
না না, ওইটা আমি আমি চোখে দেখি নাই বা আমি বলতে পারবো না, আমি না দেখে আমি কেন বলবো? আর আমার ওয়াইফও আমারে বলে নাই। আমার ওয়াইফ যদি বলতো তাহলে আমি আপনার কাছে স্বীকার করতাম যে হ্যাঁ আমার ওয়াইফ বলছে এই কাজ করতে ওরা।
ওয়াইফ।
তিনি আরো দাবি করেন, সকালবেলা তার স্ত্রী তাকে গাড়িতে তুলে দিতে বলেন, তিনি স্ত্রীকে গাড়িতে তুলে দিয়ে নিজে সেখান থেকে চলে যান।
আমার ওয়াইফ ভয় পাইছে, সে ভয় পায় বলছে আমার গাড়িতে উঠাই যাও, আমি বাসায় চলে যাবো।
হুম।
এই জন্য কোনো অভিযোগ করি নাই।
হুম।
সকালবেলা উঠে আমার ওয়াইফ বাসায় চলে গেছে, আমিও বাসায় চলে গেছিলাম।
কিন্তু এখানেও আরো একটি বড় ধরনের প্রশ্ন দাঁড়ায়, কারণ গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে দিনের বেলা বিচার চাইতে গেলে তাদের পিটিয়ে গ্রাম থেকে বের করে দেয়া হয়। এ বিষয়ে জানতে চাইলে আব্দুর রাজ্জাক সম্পূর্ণ অস্বীকার করে বলেন, তিনি এসব কিছুই জানেন না এবং কোনো সাংবাদিকের সাথেও তার কথা হয়নি।
তাইলে এই যে মানে আপনারা যে বিচার চাইতে গেলেন সেই জায়গায় নাকি আপনাদের মারছে, এই বিষয়গুলো কিভাবে আসছে?
হ্যাঁ,
এই যে আপনারা সকালবেলা কি বিচার চাইতে গেছিলেন?
না না না, আমরা আমরা কারোর কাছে বিচার চাইনি, মিথ্যা কথা বলবো না, কারোর কাছে বিচার চাইনি।
ঘটনার আরো ভিন্ন দিকে মোড় নেয় যখন রাজ্জাকের বাড়ির ঠিকানা সম্পর্কে জানতে চাওয়া হয়। তিনি জানান, তার বাড়ি মানিকগঞ্জের শিবালয় উপজেলার গান্দাইল গ্রামে, বাবার নাম মোহাম্মদ মুখলেস আলী।
হ্যাঁ, আমার বাবার নাম মোহাম্মদ মকসুদ আলী।
আপনার বাবার নামটা, বাবার নাম
আমার গ্রাম হচ্ছে গান্ধাই, শিবালা।
মানে উপজেলা কোনটা?
শিবালা,
শিবালয় উপজেলা, মানিকগঞ্জ জেলা, শিবালয় উপজেলা, গান্ধাইল গ্রাম না?
জি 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 জি।
অথচ অনুসন্ধানে জানা যায় তার বাড়ি মূলত তেওতা এলাকায়। স্ত্রীর ফোন নাম্বার চাইলেও তিনি এড়িয়ে যান।
আপনার ওয়াইফের নাম্বারটা একটু দেওয়া যাবে?
না, ওনার মোবাইল তো নিয়ে গেছে, ওনার তো মোবাইল নাই, ওনার নাম্বারও নেই।
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইজন।
পরবর্তীতে অনুসন্ধানে জানা যায় যে নারীকে নিয়ে তিনি সেদিন ধামরাইয়ের রামরাবণ গ্রামে ছিলেন, তিনি আদৌ তার স্ত্রী নন। তাহলে প্রশ্ন উঠছে, সেদিন তার সঙ্গে ছিলেন কে? প্রেমিকা নাকি অন্য কেউ? যদি স্ত্রী হবেন তাহলে কেন পরদিন সকালে স্বামী এবং স্ত্রী ভিন্ন ভিন্নভাবে স্থান ত্যাগ করেন? রহস্য আরো ঘনীভূত হয় এজন্য যে সেই আব্দুর রাজ্জাক এখন সম্পূর্ণ লাপাত্তা, তাকে ফোনেও খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রতিবেশীদের কারো কারো বক্তব্যে সামনে উঠে আসে, সেদিন রাতে ভুক্তভোগী নারীকে পাঁচজন ব্যক্তি ধরে নিয়ে প্রথমে একটি বিল্ডিং এর দিকে নিয়ে যায় এবং পরে পাশের একটি বাগানে নিয়ে গিয়ে প্রায় ঘন্টা খানেক পর তাকে সেখানে রেখে চলে যায়।
বাড়ি তাহলে কইতো যে আমার বউ যেদিকে নিয়ে গেছে, আগে নিচে ওই বিল্ডিংয়ে, তারপরে বাগানে নিয়ে গেছাল পাঁচ ছয় জনে নিয়ে যায়, আধা ঘন্টা এক ঘন্টা পর তো হের বউ একাই এসেছে।
আইছে কয়টার দিকে?
হেরা আইসে এলো বারোটার দিক দিয়ে, নিয়ে দিক দিয়ে বারোটার দিক দিয়ে নিয়ে গেছে, ফিরত দিয়ে গেছে তখন বাজে মনে হয় একটার দিক দিয়ে, এক দেড় ঘন্টা পর আইসে সেই বউটা।
নিয়ে গেছে কয়টার দিকে? ফিরত দিয়ে গেছে কয়টার দিকে? আচ্ছা।
রাজ্জাকের বক্তব্যেও এই তথ্য উঠে আসে যে তার সামনে থেকে ওই নারীকে অগোচরে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ, আমার এই ঘরের ভিতরে রাখছিল, আমার ওয়াইফে ওরা বাহিরে নিয়ে মানে ওইগুলা খোলাই খোলাই নিছে আর কি, ঘরের বাহিরে নিয়ে খোলাই নিছে।
তাহলে প্রশ্ন শুধু ডাকাতি যদি উদ্দেশ্য হয়, তাহলে ভুক্তভোগী নারীকে অগোচরে বাগানে নিয়ে যাওয়া হবে কেন? দীর্ঘক্ষণ সেখানে রেখে তারপর ফেলে যাবার ঘটনা কি ইঙ্গিত দেয়? আব্দুর রাজ্জাক ফোন কলে স্বীকার করেন তার স্ত্রী তাকে সান্ত্বনাস্বরূপ বলেছেন যে ধন সম্পদ যাক আর মানিজ্জত যা যাবার যাক, তারা বেঁচে তো আছেন, এটাতেই হবে।
না না না, আমি আমি ভয় পাই নাই, আমার আমার কেউ ভয় দেখে নাই। আমার ওয়াইফ বলছে যে মানিকদের যতটুকু গেছে গেছে যাক, তোমার যে বাঁচাইছে, তোমার যে ওরা বাঁচাই রাখছে, আমার যে মারে নাই, এটাই সবচেয়ে বড়। আমরা বাঁচে থাকলে আমরা সম্পদ করতে পারবো বা আমাদের হবে, যা গেছে গেছে, এটা নিয়ে আর কোনো মার্কেটিং আমরা করবো না। এই জন্য আমরা আর কোনো অভিযোগ কোথাও দেই নাই।
রাজ্জাকের ভাষ্যই যদি ধরে নেই যে তার স্ত্রী ধর্ষিতা হননি, তাহলে স্ত্রীর দেয়া সান্ত্বনাসুলভ বাক্যে মানিজ্জত যাওয়া বলতে কি বুঝাতে চেয়েছেন? আরো গুরুত্বপূর্ণ বিষয় হলো, ঘটনাস্থলের আশপাশে তখন একাধিক মানুষ উপস্থিত থাকলেও আব্দুর রাজ্জাক কাউকে জানাননি যে তার সঙ্গে থাকা নারীকে ডাকাতরা ধরে নিয়ে গেছে।
স্বামী আবার দেখি উন্না পরে দাঁড়িয়ে রয়েছে। বলতেছি যে দাদা কি হয়েছে আপনাদের, মারামারি শব্দ শোনা গেল চার পাঁচ জনের কথা। পরে হ্যাঁ না দাঁড়িয়ে রয়েছে, কিছু বলে নাই আমাদের। তাহলে যদি বলতো যে আমার বউটা নিয়ে গেল চার পাঁচ জনে, তাহলে আমরা হয়তো শিকড় দিয়ে হয়তো শিকড় দিয়ে মানুষজন ডাক দেই, হ্যাঁ কিছু বলে নাই কে।
এখানে সন্দেহ আরো বেশি ঘনীভূত হয়। তার বক্তব্য অনুযায়ী রাত দশটার দিকে একজন এসে পরিস্থিতি দেখে যায়। এরপর প্রায় দুই ঘন্টা পর পাঁচজন প্রস্তুতি নিয়ে ফিরে আসে।
রাতের আনুমানিক দশটা বা সাড়ে দশটার দিকে একটা ছেলে আসছে, ছেলে এসে বলতেছে দরজা খুলেন।
হুম।
পরে আমার ওয়াইফ বললো যে দরজা খুলে দাও। তো দরজা খুলে দিছি। দরজা খুলে দেওয়ার পরে বলতেছে যে এই বাড়ির লোক কো? তা আপনার ভাবি বলতেছে যে এই বাড়ির লোক পাশে বাড়ি ঘুমাইছে, আমরা মেহমান, আমাদেরকে আহ রাইখে গেছে এই বাসা।
হ্যাঁ।
তা ঠিক আছে আপনারা ঘুমান। তা আমরা আবার ঘুমিয়ে পড়ছি। রাতের দেড়টা আনুমানিক পৌনে দুইটা বা দুইটা বাজে পাঁচজন লোক আছে।
হুম।
চোর বা ডাকাতের আচরণে এমন প্যাটার্ন সাধারণত দেখা যায় না। তাহলে কারা ছিল এমন ঘটনার পেছনে? শুধু কি এই মেহমানদের ঘটনাকেই সেই রাতে তারা ডাকাতির জন্য বেছে নিয়েছে, নাকি এটি ছিল একটি পরিকল্পিত ডাকাতির ঘটনা, যেখানে সুযোগ বুঝে সংঘটিত হয় ভয়াবহ যৌন অপরাধ, আর যা আব্দুর রাজ্জাক পরকীয়াজনিত সামাজিক ভয়ে সামনে না এনে নিজেই পালিয়ে বেড়াচ্ছেন? ঘটনার এতদিন পরও প্রশ্নগুলোর উত্তর আজও অজানা রয়ে গেছে। এ বিষয়ে কথা হয় স্থানীয় ইউপি সদস্য মন্টু চন্দ্র মণিদাসের সঙ্গে। তিনি বলেন, যদি কোনো দুর্ঘটনা ঘটেই থাকে তাহলে তারা আমাদের কাছে সহযোগিতা চাইতে পারত, কিন্তু তারা স্থান ত্যাগ করে চলে যায়, আমরা সেখানে গিয়ে কাউকে পাইনি।
শোনার পরে আমি ওখানে গেছিলাম, মানে ওই পাড়াতে গেছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যাইয়া দেখি ওখানে বাদী ওই মহিলা কিংবা পুরুষ নাই। যদি এতবার এই ঘটনা ঘটে থাকে তাহলে ওই দুইটা লোক এখান থেকে যাবে, তারা আমাদের সহযোগিতা নেবে, আইনের আশ্রয় নেবে।
হুম।
এখন তো ওই লোকটা যেখানে ই করতো, চাকরি করতো রাজ্জাক এনডি কোম্পানিতে, এখানেও আজকে এক সপ্তাহ ধরে অনুপস্থিত।
তিনি আরও জানান, আব্দুর রাজ্জাক এক এক সময় এক এক কথা বলছে। কখনো বলেছে ধর্ষণের ঘটনা ঘটেছে, আবার কখনো বলেছে শুধু টাকা পয়সা ছিনতাই হয়েছে।
জি, বলে বলে আমি গেছিলাম, এই ঘটনা ঘটছে, আবার বলে বলে এটা আমার ওয়াইফ, আবার বলে বলে না এগুলা।
মানে এক একবার বলে ধর্ষণ হয়েছে, আরেকবার বলে ধর্ষণ হয় নাই, মানে এক এক সময় এক এক বক্তব্য দেয়।
জি জি জি।
ঘটনার শুরুর দিকে কথা হয় প্রশাসনের সঙ্গে। Operation S I Debashis Saha Face the পিপলকে জানান, প্রশাসন স্বেচ্ছায় কোনো তদন্ত শুরু করেনি, কেউ লিখিত অভিযোগ দিলে তবেই তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
মানে আমাদের কেউ এখানে কোনো অভিযোগ থানায় কোনো কেউ অভিযোগ বা কোনো কিছু থানায় আসেনি কেউ কোনো পক্ষে।
শুনতে চাচ্ছে। ও আচ্ছা, এই জন্য আপনার মামলা নেন নাই?
না, মামলা আমরা কীভাবে নেবো যদি কেউ না যায়?
না, ওয়ান ফিফটি ফোরে তো আপনার কাছে যেহেতু এই একটা অভিযোগ আসছে, তা আপনি তো চাইলে ওয়ান ফিফটি ফোরে এই জায়গায় আপনি মামলা করতে পারেন।
না, আমরা ঘটনাস্থলে তদন্ত এখন ঘটনাস্থলে তদন্ত করার পরে তারপরেই আমি তো এখানে বাদী যে বাদী হবে বা ই হবে সেখানে কেউ যদি আমাদেরকে না জানায় আমরা কি করবো?
অথচ ফৌজদারি কার্যবিধি একশো চুয়ান্ন ধারা অনুযায়ী ডাকাতি বা ধর্ষণের মতো গুরুতর অপরাধের বিষয়ে তথ্য ও প্রাথমিক প্রমাণ সামনে এলে পুলিশ নিজে থেকেই বাদী হয়ে মামলা দিতে পারে। কিন্তু বিস্ময়করভাবে ঘটনার খবর পাওয়ার পরও সেই রাতে বা পরদিন কোনো পুলিশ কর্মকর্তা ঘটনাস্থলে পৌঁছাননি। এসআই দেবাশিস সাহা জানান, তিনি একজন উপদেষ্টার নিরাপত্তার দায়িত্বে ছিলেন। তার বক্তব্য অনুযায়ী স্যার যেভাবে নির্দেশ দেবেন সেভাবেই তদন্ত হবে।
না, আপনার কথা অসঙ্গতি না, আমি কি বলছি আপনার কথা অসঙ্গতি, কিন্তু কথা হচ্ছে আমার উদ্যম কর্তৃপক্ষ আছে, স্যারকে আমি অবহিত করছি, স্যার বলছে যে এটা তো আমরা কোনো অভিযোগ পাইনি, তারপরে আমরা দেখি কি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
যে এখন আমি আছি দিয়ে এই মানে উপদেষ্টা মহোদয়ের প্রোটেকশনে, হ্যাঁ আমি কি প্রোটেকশন থেকে যাবো? স্যার তো ঘটনাস্থলে তদন্ত করার পরে তারপরেই আমি তো এখানে বাদী যে বাদী হবে বা ই হবে সেখানে কেউ যদি আমাদেরকে না জানায় আমরা কি করবো?
পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা তৈরি হলে গত মঙ্গলবার দুপুরে ধামরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হুদা খান এবং পুলিশ পরিদর্শক শহীদুল ইসলাম ঘটনাস্থল পরিদর্শনে যান। ঘটনার এতদিন পর আজ ধামরাই থানার ওসির সাথে কথা বললে তিনি অনেকটা দায়সারা কথা বলেই ক্ষান্ত হন। তিনি সাফ জানিয়ে দেন, তদন্তে আসা তথ্য জানাতে তিনি বাধ্য নন।
না, এখন পর্যন্ত ভুক্তভোগী কোনো অভিযোগ দেয়নি আমাদের কাছে। হ্যাঁ, অভিযোগ দিলে অভিযোগের বিপরীতে বা সপক্ষে যে আমাদের ব্যবস্থা নেওয়া দরকার সেটা নেবো আমরা।
আচ্ছা, তো ডাকাতি করলে কেউ যদি অভিযোগ না করে তাহলে কি পুলিশ এটা তদন্ত করবে না?
হুম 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 এটা ভিকটিম পেতে হবে, যার কাছ থেকে মাল গেছে, কি কি মাল গেছে, কি বিষয়ে ডিটেলস তার কাছ থেকে নিতে হবে।
তো আপনারা কি এখনো তাকে খুঁজে পান নাই?
তাকে তো অদ্যবধি আমার কাছে পাওয়া যায় না, আমি খুঁজে পাইনি। আমি একদিন কথা হয়েছে তার সাথে, সে আসার কথা, ওই সময় তো ফোন বন্ধ। সর্বশেষ অবস্থা মামলা হবে। আমার কাছে যে কোনো ব্যক্তি অভিযোগ দিলে অভিযোগের প্রেক্ষিতে ঘটনা শুনে আমি মামলা নেব। আমরা তো কাজ করতেছি ভাই,
ডাকাতির ঘটনায় কি পুলিশ প্রশাসন মামলার অপেক্ষা করে নাকি পুলিশ প্রশাসন তদন্ত করে আগে বের করে? আপনাদের
আমরা তো তদন্ত শেষ, আমরা তদন্ত করেছি, এখন দিলে মামলা হবে।
আচ্ছা, তদন্তে কি কি একটু আমাদেরকে বলেন।
শিওর, আমি আপনার কাছে বললে বাধ্য।
আর এদিকে প্রত্যক্ষদর্শী প্রতিবেশী স্বয়ং আব্দুর রাজ্জাক তিন পক্ষই ডাকাতি ও স্বর্ণালঙ্কার লুটের বিষয়টি স্বীকার করেছেন।
ছেলে বলছে দুই হাজার, আর এই মেয়ে বলছে হইলে একুশ হাজার বলে ওই একজনের কাছে সবাই বললো, আলোচনা করলো আর কি। একুশ হাজার টাকা এসে আবার সোনার গয়না নাকি আসছিল নাকি, এটাও নিয়ে গেছে।
হুম।
তখন আমার ওয়াইফ বলতেছে যে আমার স্বামীরা কিছু বললেন না, যা করার আমারে করেন।
হুম।
তাই যে তাহলে সবকিছু খুলে দে, পরে সবকিছু খুলে দিছে, বাইরে নিয়ে বাইরে নিয়ে যাওয়ার পরে সবকিছু খুলে দিছে, দেওয়া পরে ছাইড়ে দিছে।
হুম।
তবুও প্রশাসন নিজ উদ্যোগে ডাকাতির ঘটনাটিরও কোনো তদন্ত শুরু করেনি। করলেও এর মূল সত্য কি তা সাধারণ মানুষের সামনে স্পষ্ট করেনি। এই নীরবতা ও নির্লিপ্ততা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এই পুরো অনুসন্ধানে দুটি বিষয় পরিষ্কারভাবে সামনে আসে। প্রথমত, আব্দুর রাজ্জাক নিজেও এখন আত্মগোপনে, তাকে আশ্রয় দেয়া তার সহকর্মীও ধরাছোঁয়ার বাইরে। থানায় অভিযোগ করা তো দূরের কথা, তারা কর্মস্থল, পরিবার, এমনকি সাংবাদিকদের সাথেও যোগাযোগ বিচ্ছিন্ন রেখেছেন। দ্বিতীয়ত, ভুক্তভোগী নারীকে এখনো শনাক্ত করা যায়নি। সেই নারীর পরিচয়, অবস্থান সবই অজানা। তা জানা তখনই সম্ভব হতো যদি রাজ্জাককে খুঁজে তদন্ত করা যেত, যা প্রশাসন অভিযোগ দায়েরের অজুহাতে এতদিন পার হলেও করছেন না। অথচ প্রত্যক্ষদর্শীর বক্তব্যে স্পষ্টভাবে উঠে এসেছে, একজন নারীকে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়া হয়েছে, দীর্ঘ সময় আটকে রাখা হয়েছে এবং পরে ফেলে রেখে যাওয়া হয়েছে। এসব তথ্যে এটা স্পষ্ট যে এখানে নিশ্চিত অপরাধ সংঘটিত হয়েছে, তা ধর্ষণ হোক কিংবা ডাকাতি, দুটি রাষ্ট্রীয় তদন্তের বিষয়। কিন্তু প্রশাসনের এই অদ্ভুত নীরবতা বড় প্রশ্নের জন্ম দিচ্ছে। বাংলাদেশ বর্তমানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মুখোমুখি। দীর্ঘ সতেরো বছর পর রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশ যখন নতুন বাস্তবতায় প্রবেশ করছে, ঠিক তখনই সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি একটি পক্ষ দেশের সাম্প্রদায়িক উত্তেজনা তৈরির সুযোগ খুঁজছে। এর আগেও গাজীপুরের গার্মেন্টস কর্মী দীপু হত্যাকাণ্ডকে ঘিরে আমরা একই চিত্র দেখেছি। ধর্ম অবমাননার অভিযোগে আইনের দ্বারস্থ না হয়ে তাকে জনতার হাতে তুলে দেওয়া হয়। হত্যাকাণ্ড চলাকালেও পুলিশ নিশ্চুপ দাঁড়িয়ে থাকে। পরবর্তীতে শুধুমাত্র স্থানীয় এক ইমামকে গ্রেফতার করা হলেও গার্মেন্টস কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে কোনো দৃশ্যমান তদন্ত দেখা যায়নি। ঠিক এমন কয়েকটা ঘটনাকে পুঁজি করে পার্শ্ববর্তী দেশ ভারতের মিডিয়া জুড়ে ব্যাপক উস্কানি ছড়ানো হয়। ক্রমাগত ভারতীয় টেলিভিশন চ্যানেলগুলো বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে প্রচারণা চালায়। আর এর প্রভাবে পড়ে আন্তর্জাতিক অঙ্গনেও এর রেশ ধরেই আইপিএলে মুস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দেয়া হয়। বলিউড অভিনেতা শাহরুখ খানকে রাষ্ট্রদ্রোহী বলেও আখ্যায়িত করেন ভারতীয় নেতৃবর্গ।
এরই ধারাবাহিকতায় বাংলাদেশ ভারত কূটনৈতিক সম্পর্ক বর্তমানে অত্যন্ত স্পর্শকাতর অবস্থায় রয়েছে। দিল্লিতে বাংলাদেশের হাইকমিশন ঘেরাও, সামনে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দল ভারতে খেলতে যাবে কিনা তা নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই প্রেক্ষাপটে ধামরাইয়ের ঘটনাটিকে কেন্দ্র করে যদি সত্য উদ্ঘাটন না হয়, তাহলে সেটিও তৃতীয় পক্ষের হাতে আরো বড় অস্থিরতার অস্ত্র হয়ে উঠতে পারে বৈকি। সিআরপিসি একশো চুয়ান্ন ধারা অনুযায়ী এমন সংবেদনশীল ও উচ্চ ঝুঁকিপূর্ণ ঘটনা প্রশাসনের নিজ উদ্যোগে তদন্ত শুরু করা ছিল সময়ের দাবি। লোকেশন ট্র্যাকিং, এরিয়া কোড বিশ্লেষণ সহ আধুনিক প্রযুক্তি ব্যবহার করে খুব সহজেই ঘটনার আদ্যোপান্ত উদ্ঘাটন করা সম্ভব ছিল, কিন্তু অজ্ঞাত কারণে সেই উদ্যোগ এখনো দেখা যায়নি। মানুষ তখনই গুজব কানে নেয় যখন তার সামনে সত্যটা আসে না বা আনার ব্যবস্থা করা হয় না। রাষ্ট্রের দায়িত্বশীল জায়গা থেকে যদি সত্য উদ্ঘাটন করার প্রয়াস না চালানো হয়, তখন সেই জায়গাটাই আশ্রয় নেয় গুজব, মিথ্যা আর ধোঁয়াশা। আর এসবের সমষ্টিতেই ক্ষোভ দানা বাঁধে, যার প্রভাব পড়ে অন্য দশটা ঘটনায়। বাংলাদেশের বর্তমান অবস্থার জন্য স্থিতিশীলতা খুবই জরুরি, আর এর গুরুত্ব বুঝে প্রশাসন সেই পরিস্থিতিকে অক্ষুণ্ণ রাখতে আপ্রাণ চেষ্টা চালাবেন, এটাই তো জনসাধারণের কাছে প্রত্যাশিত খুব স্বাভাবিক একটি বিষয়। ছিলাম রাকিবুল ইসলাম রইস, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
আবাসনে আস্থার আদর্শ নতুন ধরার, নতুন প্রজন্মে।